Welcome my friends and follower. I am Dr. R.P. Mondal, consultant diabetes, mental health, fitness and sports management. আমি Diabetes Awareness দিয়ে থাকি, চিকিৎসা করে থাকি এবং মানসিক রোগ এবং ক্রনিক ডিজিজ সম্পর্কে অ্যাওয়ারনেস এবং চিকিৎসা দিয়ে থাকি। আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন শীতকাল এসে গেছে, এটা আমাদের উৎসবের মরশুম এবং বিভিন্ন ধরনের খাবারের মরশুম। আমরা জানি যে আমাদের যে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয় খাবার থেকে অনেকটাই আসে। খাবারটা যদি আমরা সঠিকভাবে খেতে পারি তাহলে আমাদের অনেক রোগ থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি। তাহলে খাদ্য খাবার আমাদের খেতে হবে। আমরা বলে থাকি যে সবুজ খাবার খান, সবুজ খাবার খান এবং শাকসবজি আমাদের বেশি করে খেতে হবে, কাঁচা খাবার বেশি খেতে হবে, স্যালাড খেতে হবে, এগুলি আমরা বলে থাকি। তবে আমরা এগুলি খেতে গিয়েও একটু ভয় পাই। কেন না শাকসবজি এখন যেভাবে চাষবাস হচ্ছে তাতে করে আমরা বিভিন্ন ধরনের পেস্টিসাইড, পয়জন ব্যবহার করা হচ্ছে এবং কিছু অসাধু উৎপাদক যারা সবজি উৎপাদক, তারা কিন্তু অসাধু বলবো না সবসময়, তারা জানেই না হয়তো যে কখন কিভাবে কোনটা ব্যবহার করতে হয়। তারা বেশি ফলনের আশায় এমন কিছু কিছু বিষ এবং পেস্টিসাইড প্রয়োগ করে যেগুলি খাওয়া মানুষের পক্ষে বিপজ্জনক। সুতরাং যেমন ধরুন আমরা শসা খাই, কাঁচা খাই, যে সমস্ত ফসলগুলি কাঁচা, এগুলো খেতে গেলে ধনে পাতা কাঁচা খাই আমরা। এই কাঁচা খাবারগুলি খাওয়ার আগে যে চা উৎপাদন করছে তাকে একটা নির্দিষ্ট সময় তোলার আগে তাকে এই পেস্টিসাইডগুলি বা বিষ দেওয়া বন্ধ করতে হবে। সেগুলি হয়তো নিয়ম মেনে করা হয় না, অনেক সময় আমরা জেনে থাকি। এবং যে সমস্ত পয়জনগুলি ব্যবহার করা হয় সেগুলি খাবারের ওই সবজির মধ্যেই থাকে। সুতরাং সেগুলি আমরা শোধন করে খেতে হবে। শোধন করে খাওয়ার যে উপায় সেটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। কীভাবে আমরা এগুলো খাবো। আমরা এই সমস্ত শীতের মরশুমে বিভিন্ন ধরনের সবজি দেখে আমাদের যেমন ভালো লাগে এবং খেতেও, যেমন পালং শাক, বিভিন্ন ধরনের শাকসবজি, এগুলি আমাদের খুব লোভনীয় এবং উপাদেয়ও বটে। তো সুতরাং সেই খাদ্যগুলিকে বিষক্রিয়াতে পরিণত হোক সেটা আমরা তো চাই না। তাহলে খাদ্যের গুণাগুণ সম্পন্ন রাখতে গিয়ে আমরা কি করতে পারি? যেমন এই সমস্ত খাবারগুলিকে আমরা দুটো পদ্ধতিতে শোধন করে নিতে পারি। নিয়ে যদি খাই তাহলে আমাদের এই খাদ্য থেকে যে বিষক্রিয়া, খাদ্য থেকে যে খারাপ কিছু, সেগুলি হবে না। যেমন আমরা লবণ পদ্ধতি এবং ভিনিগার পদ্ধতি, এই দুটো পদ্ধতি অবলম্বন করে আমরা শোধন করতে পারি সবজিদের। যেমন বাজার থেকে আমরা সবজি কেনার পরে সেই সবজিগুলিকে নিয়ে এসে আমরা একটা বালতির মধ্যে ডুবিয়ে রেখে এবং তার মধ্যে 1 লিটার জলে 5 ml vinegar, এই ভিনিগারটা দিয়ে 5 থেকে 10 মিনিট 15 মিনিট সেটা রেখে দিয়ে তারপরে যদি সেটাকে ফ্রেশ ওয়াটারে সেটাকে ধুয়ে নেওয়া হয়, তাহলে এই সবজির মধ্যে যে পয়জন বা পেস্টিসাইড থাকে সেগুলির 98% পর্যন্ত দূরীভূত হয়। সুতরাং সেগুলি আমরা খুব ভালোভাবেই খেতে পারি। যেমন এই বিশেষ করে কাঁচা স্যালাডে যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করা হয়, বিশেষ করে শসা, গাজর, মূলো ইত্যাদি, এই সমস্ত জিনিসগুলিকে আমরা এইভাবে খুব সহজভাবে এগুলোকে শোধন করে নিতে পারি এবং সেটা যদি খাই তাহলে আমাদের যে গ্যাসের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, জীব বিবর্ধন, সেটাও আমাদের শরীরের মধ্যে হবে না। আমরা ফাইবারযুক্ত খাবার খাওয়ার জন্য যে সমস্ত খাবার খাই, শসার যেমন শসার খোসাটাকেই আমরা বাদ দিয়ে দিই, কারণ ভয়, কারণ ওই যে শসাটা কবে তাতে পয়জন অ্যাপ্লাই করেছে আমরা জানি না, যার জন্য শসাটাকে উপরে সেটা থাকতেই পারে, সেটাকে আমরা ছিলে তারপরে ভিতরের অংশটা খাই। কিন্তু শসার খোসাটাই হচ্ছে আসল, খোসাটার মধ্যে ফাইবারটা অনেক বেশি রয়েছে, তাহলে শসাটাকেই আমরা বাদ দিয়ে খাই। সুতরাং এই ভয় মুক্ত হয়ে যদি আমরা খেতে চাই তাহলে আমাদের শোধন করে খেতে হবে। শোধন পদ্ধতি আমরা যেমন আমরা বললাম ভিনিগার পদ্ধতি, ভিনিগার, এই সাদা ভিনিগার বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেই সাদা ভিনিগার বাড়িতে নিয়ে আসবেন। আপনারা প্রত্যেকেই বাড়িতে কোনো রোগ সৃষ্টি হতে না পারে তার জন্য আমরা এই ব্যবস্থাগুলো নিতেই পারি। সবজিটা নিয়ে এসে সেটাকে জলের মধ্যে দিয়ে ডুবিয়ে রেখে পরিমাণ মতো 1 লিটার জলে 5 ml এই পরিমাণে যদি আমরা দিয়ে কিছুক্ষণ রেখে দিই তারপরে এটা মুক্ত করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে লবণ পদ্ধতি, কারণ ভিনিগার অনেক সময় আমরা পাই না, হাতের কাছে পাই না, কিন্তু লবণ আমাদের রান্নাঘরে থাকেই। সুতরাং লবণটা আমাদের সবসময় হাতের কাছে পাই, যার জন্যে এই লবণটা দিয়ে কী করা, ঠিক একই পদ্ধতিতে আপনি এক বালতি বা হাফ বালতি জল দেখবেন আপনার যে সবজিটা সেই জলের মধ্যে ডুবে যাবে এইরকম পরিমাণ জল নিয়ে তার মধ্যে সবজিটা দিন এবং লবণ দিন, পরিমাণ মতো লবণ দিয়ে সেটা মিনিট 15 জলের মধ্যে ডুবিয়ে রাখুন এবং তারপরে সেটাকে আচ্ছা একটু নাড়িয়ে, ভালো করে নাড়িয়ে এবং ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিন। তাহলে দেখবেন এই সবজির মধ্যে যে সমস্ত পয়জনগুলি ছিল সেটা প্রায় 90 to 95% মুক্ত হয়ে যাবে এবং সেগুলি আমরা নির্বিঘ্নে খেতে পারি। যেমন ধনে পাতা আমরা কাঁচা খাই, সেই কাঁচা খাওয়ার জিনিসগুলিকে অবশ্যই এগুলি এইভাবে করে আপনি খান, দেখবেন এর যে কুফল সেটা আসবে না, এর থেকে আমরা সুফলটা পেতে পারব। সুতরাং এইভাবে খেলেই আমরা সবুজ শাকসবজি খুব সহজে খেতে পারবো, নির্ভয়ে খেতে পারবো এবং স্বাস্থ্যের কথা ভেবে আমরা এইভাবেই একটু চলবো। শুধু অভ্যাসে পরিণত করা, এটাকে আমরা যদি অভ্যাসে পরিণত করি তাহলে কোনো সমস্যা হবে না। আপনার বাড়িতে যদি সুযোগ থাকে তাহলে একটু নিজের সবজি চাষ করে খান, তাতে করে পেস্টিসাইড ব্যবহার না করে আমরা গোবর সার বা বাড়ির যে সমস্ত আবর্জনা সেগুলোকে ব্যবহার করে আমরা কম্পোস্ট সার ব্যবহার করে আমরা সেগুলো উৎপাদন করতে পারি। রাসায়নিক সার বা পেস্টিসাইড এগুলিকে যতটা আমরা কম ব্যবহার করব তত আমাদের সবজির ক্ষেত্রে নিজেদের খাবার জন্যে এটা এইভাবেই আপনারা তৈরি করুন। যদি সম্ভব না হয় তাহলে বাজার থেকে কিনে নিয়ে এসে এই পদ্ধতিতে, লবণ পদ্ধতি বা ভিনিগার পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে আপনি সেটাকে শোধন করে খান, নির্ভয়ে খেতে পারবেন, স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। আপনারা এইভাবে চলুন, নিজেদের স্বাস্থ্যকে অটুট রাখুন। স্বাস্থ্যই আমাদের সম্পদ, সেই সম্পদকে অবহেলা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।